তুই ভয় পাচ্ছিস না? হ্যাঁ তা দেখছি, ও একটা কিছু খুঁজছে এখানে, শিওর। এই খিলে মিয়াও মিয়াও মিয়াও, বাঘের মাসি, ও বাঘের মাসি, ধত্তরে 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 ধত্তরে।
Hi friends, welcome back to my channel Soma Ghosh. আশা করি সবাই খুব ভালো আছো।
হ্যাঁ দেখ না, ভয় পাচ্ছে না, সামনে বসে আছি, দেখ দেখ।
বড়দের প্রণাম এবং ছোট অনেক ভালোবাসা দিয়ে দেখো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজকে পড়াতে যাচ্ছিলাম, আর পড়ানোর সময় আমি গেট থেকে বেরোচ্ছিলাম, দেখি একটা বেড়াল বসেছিল।
হ্যাঁ
তা বেড়ালটাকে আমি যত তাড়া করছি ও কিন্তু ভয় পাচ্ছিল না, আমি ওর পাশ দিয়েই বেরিয়ে এলাম।
কি? না না, আমি বাইরে যাচ্ছি, তা দেখি ও বসে, দেখ ভয় নেই।
তারপরে আমি সঙ্গে সঙ্গে কী করলাম, আমার ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করবো বলে বন্দি করলাম। দেখো বেড়ালটা কি সাহস, বেড়ালকে আমরা কি বলে জানি সবাই যেন বাঘের মাসি।
এ মিয়াও
সত্যি ওরা বাঘের মাসি। দেখো বাঘের কিছু হলো, বাঘের কিছুটা একটা তো গুণ ওদের মধ্যে রয়েছে। অ্যাকচুয়ালি বেড়ালকে সবাই তোমরা জানো বাঘের মাসি, সবাই জানো, আবার জানতে নাও পারো, বাঘ দেখতেও দেখো ওদের দেখতে অনেকটা বাঘের সাথে মিল আছে বলে ওদেরকে বাঘের মাসি বলে।
মিয়া, ও মা বললো রাস্তা দিয়ে
আর তাছাড়া কি বলতো, দেখো বসার কায়দা, ওদের মুখের ধরন পুরো বাঘ।
আরাম হচ্ছে। হ্যাঁ এ তোর আরাম হচ্ছে,
বাঘ যেমন কোনো শিকার পেলে ছাড়ে না, বেড়ালও কিন্তু শিকারে এখানে কিছু একটা দেখেছে, ও হয় ও আরশোলা কিংবা ইঁদুর একটা দেখেছে, ও বসে রয়েছে সেটাকে খাবে বলে, মানে যতক্ষণ ও না খাবে সে ততক্ষণ এখান দিয়ে ও সরবে না।
তোর আরাম হচ্ছে। এ তোর তো খুব সাহস। হ্যাঁ
এটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো এত সুন্দর দৃশ্য কিন্তু দেখা যায় না, যে এটা অরিজিনাল ভিডিও যে আমি তুলে ধরেছি তোমার কাছে, তোমাদের কাছে ধরতে পেরেছি।
ও মা,
সো তা তোমরা দেখো, আর এটা যদি আজকে ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। চলো দেখো দেখো এখনো বসে রয়েছে।
ধরে
আমি আরো বলেছি বাঘের মাসি। তো আমার পড়াতে যাওয়ার সময় হচ্ছিল বলে, হয়ে যাচ্ছিল বলে, তা আমি কি করলাম, বেরিয়ে গেলাম তাড়াতাড়ি পড়াতে, যে আর কতক্ষণ ধরবো। তা দেখলাম হাঁটছে চলছে, ওটা ও সরছে না। আমি কিন্তু সামনে থেকে ভাবো ও বসে ওরকম করছে, আমি ক্যামেরাটা ধরে রয়েছি মুখের সামনে, মানে আমার দিকে তাকাচ্ছে কিন্তু সরছেও না, আমাকে ভয় পেয়ে যে পালিয়ে যাবে।
মিয়াও
যেটা রাস্তার বিড়ালগুলো যেরকম হয়, এটা কিন্তু পোষা বিড়াল না জানো তো, মানে সেইটা ওর মধ্যে নেই।
মিয়াও
তাই দেখলাম ও কত মানে মানে শিকারের জন্য কিন্তু ওদা কাউকে ভয়ও পাচ্ছে না, মানে আমি যে তাড়াচ্ছি ওকে।
মিয়াও।
তা দেখেছো আমার দিকে দেখছে আর ও শিকারটা খুঁজছে ওইদিকে।
হ্যাঁ কি দেখছিস,
তা আমি অনেকক্ষণ দেখতে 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 আমি পড়াতে চলে গেলাম।
কি দেখছিস?
যদি ভাল লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
যা।
চলো দেখতে থাকো।
ও মা, ভয় পাচ্ছে না রে।
চলো tata, see you next blog. আবার একটা সুন্দর ভিডিওর সাথে আসবো। Bye, love.